আমি আপনাকে চব্বিশটি প্রশ্ন করব, যার উত্তর আপনি নিজে থেকে দেবার চেষ্টা করবেন। মাথার বুদ্ধি খাটান আর উত্তর দিন। বলুন তো, কোন সাগরকে পিঁপড়েতে খেয়ে ফেলে? সঠিক উত্তর হিমসাগর, যা হল একটি আমের নাম। কুকুরের মাংস খাবার উৎসব কোন দেশে পালন করা হয়? চীন, জাপান নাকি রাশিয়া দেশে? সঠিক উত্তর চীন দেশে। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর বিচারপতি। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। জিনিসটা গরমে কাজে লাগে, শেষের অক্ষর বাদ দিলে চলার কাজে লাগে, বলুন তো কি? সঠিক উত্তর পাখা। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। সঠিক উত্তর কুড়ি। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আচ্ছা বলুন তো, পেঁয়াজ কাটার সময় কি খেলে চোখ জ্বালা করে না? সঠিক উত্তর চুইংগাম। কোন মাকে শুধুমাত্র চোখে দেখা যায়, ধরা বা ছোঁয়া যায় না? সঠিক উত্তর সিনেমা। তোমার বোনের মামার মায়ের একমাত্র জামাইয়ের বউ তোমার কে হয়? সে হয় সম্পর্কে তোমার মা। কত সালে চীন দেশে ফেসবুক নিষিদ্ধ করা হয়? দু হাজার সাত, দু হাজার আট নাকি দু হাজার নয় সালে?
সঠিক উত্তর দু হাজার নয় সালে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। এখানে উত্তর হবে জাহাজ। আচ্ছা বলুন তো, এমন কি আছে যা কাউকে দিলে না কমে বেড়ে যায়? সঠিক উত্তর বিদ্যা। এটা একটা দেশের নাম, আপনি বলুন তো দেশটার নাম কি হবে? দেশটার নাম হবে পাকিস্তান। কোন মাছকে জলের মুরগি বলা হয়? ইলিশ, কাতলা নাকি তেলাপিয়া মাছকে? সঠিক উত্তর তেলাপিয়া। কোন জিনিস কালো কিন্তু ব্যবহার করলে লাল হয়ে যায়? সঠিক উত্তর কয়লা। কোন ফলের মধ্যে সবথেকে বেশি জল আছে? নারকেল, তরমুজ নাকি কাঁঠাল? সঠিক উত্তর তরমুজ। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ বাদাম ড্যাশ মানুষ। দুটো শূন্যস্থানেই বসবে চীনা। আমি গান করতে পারি কিন্তু নাচতে পারি না, বলুন তো আমি কে? এখানে আমিটা হলো মশা। একটা মানুষ জল না খেয়ে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? দশ, এগারো নাকি বারো দিন?
সঠিক উত্তর এগারো দিন। টাইটানিক জাহাজটি তৈরি করতে কতদিন সময় লেগেছিল? চার, পাঁচ নাকি ছ বছর? সঠিক উত্তর পাঁচ বছর। আমি কিস করলেই আগুন জ্বলে ওঠে, বলুন তো আমি কে? সঠিক উত্তর দেশলাই। ভারতের সবথেকে চওড়া নদীর নাম কি? ব্রহ্মপুত্র, গঙ্গা নাকি যমুনা? সঠিক উত্তর ব্রহ্মপুত্র। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর হাওয়া বদল। আচ্ছা বলুন তো, কোন জাহাজের চারটি পা থাকে? সঠিক উত্তর মরু জাহাজ উটের। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন হাঁস ডিম পাড়তে পারে না? কোন জিনিস অর্ধেক খাওয়া যায় না, খেলে পুরোটা খেতে হয়? সঠিক উত্তর দিব্যি।